Hello friend, welcome to my channel. তো আজকে তোমাদেরকে দেখাবো যে আমি আজকে কি করেছি সকাল থেকে। সকাল থেকে আমি অনেকটাই কাজ করে নিয়েছি, যেহেতু গম মেলা। কারণ গম মেলা একটা অনেক বড় কাজ, যেহেতু শুধু জল দিয়ে পরিষ্কার করে ধোয়া নয়, গমের পেছনে অনেকটাই খাটতে হয়। আর সত্যি কথা বলতে মেহনত করলে তো ফল পেতেই হয়, তাই না? তো একটু মেহনত করবে তো সবাই ভালোভাবেই থাকবে। তো দেখো, সকাল থেকে এত রৌদ্রে এসে আমি এখানে গমটাকে ভালো করে শুকাতে চাইছি আর শুকিয়েও নিচ্ছি। আর যেহেতু পায়রাতে অনেক নষ্ট করছে এই গমের ওপরে, তার জন্য আমি এখানে ঢাকা দিতে এসেছি। একটা মশারি ঢাকা দিয়ে দিলে সেটা আস্তে আস্তে শুকাবে, কেন আমি অনেকটাই শুকিয়ে নিয়েছি গম। এখানে বারোটা সাড়ে বারোটা বাজে এখন, তার জন্য গমটা অনেকটাই শুকিয়ে গেছে। এরপরে কিন্তু ঢাকা দিয়ে দেবো আর চারটার সময় পাঁচটার সময়কে কোড়াবো। আর কুড়িয়ে নিয়ে ভালো করে এটাকে চাল চেলে পরিষ্কার করে তারপর সেটাকে পিষতে দেবো। তো দেখো, এইখানে যে জায়গাটা আমি দেখাচ্ছি সেটা হলো আমাদের খামার বাড়ি। কারণ আমরা চাষি, তার জন্য চাষ করি। তো চাষ করার পরে এই জায়গাটায় নিয়ে আসি ধানটা। আর এই দেখো, এটা আমাদের ছাদ। আর ছাদের সিঁড়ি হয়ে যে জায়গা জিনিসগুলো রাখা আছে সেগুলোতে আমি অনেক গম মেলি। এখন অনেক কম গম মেলা আছে, যেহেতু আমি দু তিন বালতি গম মেলি, এখানে এক বালতি গম আছে। এর থেকেও অনেক বেশিও গম মেলি, কারণ আমি একবারে শুকিয়ে নিই। আর শুকিয়ে নিলেও বারবার শুকাতে হয়, জল দিয়ে ধুতে হয়। তো দেখো, ভালো করে মশারিটা আমি এখানে দিয়ে দেবো ওপরটাতে, যা যেটাতে পায়রা বসতে পারবে না। আর পায়রার জন্য আমি গম আলাদা করে স্পেশালভাবে আমি একটু রেখে দিয়েছি, পায়রা খাবে বলে। তো এইভাবে ভালো করে গমটা ঢাকা দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু চারটা নাগাদ আমি এই গমগুলোকে সব চেলে ফেলবো, কারণ চেলে পরিষ্কার করে পাছিড়িয়ে সে তারপরে সেটাকে আমি দেবো যেখানে গম পেশাই। তো।